একটা পোস্ট পড়ছিলাম, মোহাম্মদ এ আরাফাত, আওয়ামী লীগের অন্যতম নীতি নির্ধারক, গুরুত্বপূর্ণ ব্যক্তি নিঃসন্দেহে, বাংলাদেশের সর্বশেষ তিনি তথ্য প্রতিমন্ত্রী ছিলেন। আওয়ামী লীগের আমলে নির্বাচন কেমন ছিল আর এখন কি হতে যাচ্ছে তার একটা তুলনামূলক বিশ্লেষণ করেছে। অবাক লাগে যে আসলে সত্য কথা কেউ বলতে চায় না, নির্মোহভাবে ভুল স্বীকার করা, বলা যে না আমরা আসলে যেটা করছি সেটা ঠিক ছিল না, এর মধ্যে ছিল ছলাকলা, চাতুরি। আবার এখন যেটা হচ্ছে সেটাও ভুল, দুটাই ভুল, কিন্তু মাত্রাগত পার্থক্য আছে এবং এই ভুলের উৎপত্তিটা কোথায় সেটাও বিশ্লেষণ করা দরকার ছিল, কিন্তু মোহাম্মদ এ আরাফাতের সেই বিশ্লেষণে নাই। কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর নির্বাচন ব্যবস্থাটাই তো মৃত্যু মুখে পতিত হয়েছে। সেখানে দলীয় সরকারের অধীনে নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক ছিল, খোলা ছিল, মুক্ত ছিল, সবাই আসেন নির্বাচন করেন, এই সমস্ত বলা তো অর্থহীন। কারণ ওই অর্থহীন এই কারণে দুই হাজার আঠারো সালের নির্বাচনটা যদি না দেখতো এদেশের মানুষ, তাইলে বোঝা যেত যে না, আসলে দলীয় সরকার হলেও হাসিনার এমন একটা প্রশাসন ছিল, এমন একটা নির্বাচন কমিশন ছিল, এমন একটা পুলিশ ছিল যারা আসলে নির্বাচনে কোনো বাধা দেয় না, মানুষ ভোট দেয় স্বতঃস্ফূর্তভাবে এবং ভোটের ফলাফল টেনে নিয়ে আসে। বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করে যে একটা জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপির মতন দল পাঁচ থেকে ছয়টা আসন পাবে? বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করবে যে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ পার্টিসিপেট করে মাত্র পাঁচ থেকে ছয়টা আসন পাবে? দেখেন, আমি তো বলতে পারতাম যে হ্যাঁ আওয়ামী লীগের তো ওইরকমই অবস্থা, পাঁচ ছয়টার বেশি আসন পাবে না। না, আমি বলতেছি না, আমি তো বলতেছি না, কিন্তু ওনারা কিন্তু বলে দিচ্ছেন। আঠারো সালের নির্বাচনটা বিশ্লেষণ করলো না কেন? দেখেন বলতেছে কি, আওয়ামী লীগের আমলে সকল নির্বাচন অন্তর্ভুক্তিমূলক ছিল। বাহ, কি চমৎকার! কারণ বিএনপিকে কোনো সরকারি আদেশে নির্বাচনী প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়নি। সত্য। বিএনপি স্বেচ্ছায় সিদ্ধান্ত নিয়ে দুটি নির্বাচনে অংশগ্রহণ করেনি, মানে অর্থাৎ চোদ্দ আর চব্বিশ। সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএনপিকে নির্বাচনে আসতে বাধ্য করার কোনো সুযোগ ছিল না, সেটাও সত্য। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে দুই হাজার আঠারো, চব্বিশে গেলে ওই পাঁচটা ছয়টা বা আরো কম, কারণ দিনে দিনে তো বিএনপির জনপ্রিয়তা কমছে আর আওয়ামী লীগের তো বাড়ছে।
তো সেই প্রক্রিয়ায় আঠারোর তুলনায় কি চব্বিশে যদি ধরেন বিএনপি যদি ছয়টার জায়গায় বারোটা পাইতো, তাহলে তো প্রমাণ পাইতো যে আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কমছে। তা আওয়ামী লীগ কি কোনোদিন বলবে যে তার জনপ্রিয়তা কমছে? তার তো আরো বাড়ছে, তার মানে ছয়টা থেকে আরো বেড়ে বিএনপির হবে একটা কি দুইটা, এটাই তো, আর কি হবে? আচ্ছা আসি এখন। অথচ এখন আওয়ামী লীগকে সরকারি আদেশের মাধ্যমে নিষিদ্ধ করে অবৈধভাবে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে। জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নির্বাচন থেকে বাইরে রাখার চেষ্টা চলছে। নির্বাচন এবং গণতন্ত্র প্রসঙ্গে এদের মনোভাব এখন জাতির কাছে পরিষ্কার। এরা আসলে কখনোই গণতন্ত্র মনা ছিল না, গণতন্ত্র মনা ছিল না তা না, এটা একটা যুদ্ধ, যুদ্ধের মতন অবস্থা তৈরি হয়েছে। পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি পরাজিত হবার পর বিজয়ীরা এরকমই করে। যেমন বাংলাদেশের ধরেন মুক্তিযুদ্ধের পর তো জামাত ছিল না, ছিল তো। তো জামাত কি নির্বাচনে পার্টিসিপেট করতে পারছিল? পারেনি। তো সেরকমই একটা যুদ্ধ করে জয়ী হইতে হয়েছে না? পুলিশের বিরুদ্ধে, আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেই তো জয়ী হয়েছে। তারপরও তারপরও আমি মনে করি যে একটা যারা অপরাধ করছে তাদের বাইরে সবাই নির্বাচন করার অধিকার আছে, সেটা আওয়ামী লীগের আছে, জাতীয় পার্টির আছে, সবারই আছে। সেটা অন্যায়, সেটা ভুল। কিন্তু ওই বিবেচনা যদি করা হয় বাংলাদেশের সেই স্বাধীনতা যুদ্ধ আরে, তাহলে সেই বিবেচনায় কিন্তু আওয়ামী লীগের লজ্জা পাওয়ার কথা। আর সবচেয়ে বড় কথা হলো যে আওয়ামী লীগ যে ছলাকলা করছে, কৌশল করছে, তাতে তো আসলে মানে তাদের আঠারো সালেও নির্বাচনে অংশ নেওয়া উচিত হয়নি, তারপরও নিছে, নিয়ে প্রমাণিত হয়েছে। তো সুতরাং এখন তারা এই নির্বাচনে নির্বাচন ব্যবস্থা তো পরিবর্তন হয়ে যাচ্ছে, এখন অন্তর্বর্তী সরকারের অধীনে হচ্ছে, এরপরে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। ওইসব সরকারের অধীনে তো নির্বাচন করার কথা না, তো কোন মুখে নির্বাচনের কথা বলে তারা? তাদের বলার অধিকার নেই। এখানে রাজনৈতিক সরকারের এটা হলো তাদের দায়িত্ব যে মানে হ্যাঁ, ওই যারা অপরাধ করছে তাদেরকে বাদ দিয়ে যারা নিরপরাধী তাদের দল করার অধিকার আছে, সেই অধিকারটা এস্টাবলিশ করা দরকার, সেটা হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগের কারোর বলার অধিকার নেই, এবং এটা তারা মানে দাবি করতেই পারে না। কারণ যে অপরাধ করছে, যেই গণহত্যা সংগঠিত করছে, যেইভাবে শুধু মানুষ মারেনি, তারা গণতন্ত্রকে পর্যন্ত হত্যা করছে, নির্বাচনী ব্যবস্থাকে শেষ করে দিচ্ছে। একটা প্রতিষ্ঠিত ব্যবস্থা ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে, সেই ব্যবস্থাকে হত্যা করার মধ্য দিয়ে আর তো নির্বাচনই নাই, সেই নির্বাচন আসে কি করে? এখন যদি বিএনপি ক্ষমতায় আসে, এরপরে যদি বলে যে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ তো তিনটা নির্বাচন করছে দলীয় সরকারের অধীনে, আমরাও করব। আওয়ামী লীগ যাবে? ধরেন কথার কথা, আওয়ামী লীগকে দাবি করবে না যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক, এই নির্বাচন নিরপেক্ষ হবে না? বলবে না? বলবে তো। সুতরাং আওয়ামী লীগ আসলে নিজের পাতা ফাঁদে, নিজের কবরে খুঁড়ে তারা নিজেরাই আসলে ওই গর্তের মধ্যে পড়ছে। এখন ওই গর্ত থেকে উঠার জন্য তারা এটা ওটা বলতেছে। এগুলি মানুষও বোঝে।